আচ্ছা, প্রথমে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাবেন যে স্টার্ট, তো আপনি এই স্টার্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে তো একটু ওয়েট করবেন, এখানে লোডিং নেবে। তো তারপর এখানে কিন্তু আপনাকে বারো সংখ্যার প্রাইভেসি কি এবং অ্যাড্রেসের মতো এখানে একটা কিছু দিবে, সেটা কিন্তু সেভ করে রাখবেন স্ক্রিনশট। তো আমি এটা সেটা দেখালাম না। এখানে ক্লেম, তো এখানে প্রতিদিন এক ঘন্টা পর পর কিন্তু ক্লাইম করতে পারবেন, যা টোকেন, এটা হলো টোকেন পাবেন, মানে এক ঘন্টা পর পর মানে ক্লাইম করে করে নিতে পারবেন। তো এখানে মিশন আছে, মিশনগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনি পনেরো টোকেন পাবেন। তো এখানে বিশ টোকেন, এটা আগের একটা ভিডিও আর কি। তো এখানে তিনটা টেলিগ্রাম আছে, এগুলা জয়েন করে নেবেন। তো আমি এখানে টেলিগ্রাম তিনটা আছে, তিনটাই মাস্ট বি জয়েন করতে হবে, তা নাহলে কিন্তু ক্লেম রিওয়ার্ড মানে রিওয়ার্ডটা ক্লেম করতে পারবেন না। তো এখানে apply for the join Telegram মানে গ্রুপ, তো এই গ্রুপে জয়েন করে নেবেন। তারপরে এখানে কিছু সময় ওয়েট করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করবেন। তো এইভাবেই কিন্তু তিনোটা মানে করে নেবেন টাস্ক, মানে তিনটা টাস্ক কমপ্লিট করবেন। আচ্ছা, এখানে ক্লেম রিওয়ার্ড আছে এই যে নিচে, তো আপনি ক্লেম রিওয়ার্ডের উপর একটা ট্যাপ করে দিবেন। তো এই যে ক্লেম রিওয়ার্ড, এখানে ট্যাপ করার পরে তো দেখতে পাবেন বিশটা টোকেন দিছে, তো আপনি দেখতে পাবেন। তো আপনাকে তো এখানে কিন্তু আমার একুশটা মানে টোকেন হয়ে গেছে। এখন কিভাবে আরও মিশন কমপ্লিট করবেন, তো এখানে আবার মিশন অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে এই যে নিচে মিশন, এখানে ক্লিক করার পরে এই যে ইনস্টল অ্যাপস, তো এখানে একটা অ্যাড্রেস দিতে হবে তাদের এফটিএম টোকেনের অ্যাড্রেস, মানে এটা ইনস্টল না করলেও হবে, সমস্যা নাই, আমার অ্যাড্রেসটাই দিতে পারবেন। যাদের বিটগেট আছে তারা বিটগেট ওয়ালেট থেকে মানে বিটগেট এক্সচেঞ্জার থেকে আপনারা অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখানে অ্যাড ফাউন্ডে ক্লিক করে এই যে ক্রাইপুটে এফটিএমটা সিলেক্ট করে তো এখানে আপনার একটা অ্যাড্রেস দিবে, এই যে এই যে এই অ্যাড্রেসটা কিন্তু আপনারা দিয়ে দিবেন, চাইলে আমারটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আবার আমারটা দিলেই যে আপনার ব্যালেন্স আমার কাছে আসবে তা না। তো এটা শুধু মানে ইনস্টল করছেন তাদের অ্যাপস, মানে এফটিএম টোকেনের অ্যাড্রেস আপনার কাছে আছে এর জন্য। তো এখানে এই যে মিশনে ক্লিক করার পরে ইনস্টল অ্যাপ, তো এটা আমি অলরেডি কমপ্লিট করেছি। তো এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমারটা দিলেও হবে, সমস্যা নেই যদি আপনাদের না থাকে। তো এরপর কিভাবে আপনার ওয়ালেটটা মানে সোয়াপ করতে যে ফি লাগবে সেই ফিটা আমার কাছে নিতে পারবেন। তো এর জন্য ওই যে উপরে থ্রি ডট মেনু আছে, তো এখানে একটা ক্লাইম করে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওই যে থ্রি ডট মেনু, তো এখানে ক্লিক করার পরে সেটিংস আছে না, যে সেটিংসে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেখতে পাবেন। তো এখানে কপি অ্যাড্রেস, তো ওয়ালেট অ্যাড্রেস আছে, এটা কপি করে নেবেন। তারপরে এটা আমাকে দিবেন, আমি আপনাকে ফি দিয়ে দিব। আপনার যদি ফি না থাকে, এফটিএম টোকেনটা ফি লাগবে যদি আপনি ট্রান্সফার করেন অথবা সোয়াপ করেন অথবা উইথড্র করেন, ঠিক আছে। তো এখানে সোয়াপ অথবা ট্রান্সফার তো যেটা মন চায় সেটা করেন, সমস্যা নাই। তো এখানে যদি আপনি ট্রান্সফার করেন তাহলেও কোনো সমস্যা নেই, মানে এফটিএম টোকেনটা ফি লাগবে, এটা আপনাকে আমি আপনাকে দিয়ে দিব, ওই অ্যাড্রেসটা আমাকে দিবেন, আমি আপনাকে মানে এই ই দিয়ে দিব, ফি দিয়ে দিব। এটা আপনি যেটা খুশি, মানে দুইটা একটা অ্যাড্রেসে আপনি দুটা টোকেন ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঘুরিয়ে ঘুরিয়ে একটা অ্যাড্রেস দিয়েই। তো আর এই টোকেনের প্রাইস, এই এফটিএম টোকেন প্রাইস এক একটা কিন্তু মানে দুই ডলার করে। এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, মানে আমি আপনাকে এই দিয়ে দিব। এফটিএম টোকেন ফি, ফি লাগবে, যে ফি লাগবে এক সেন্টও না, সেই ফিটা আপনা আমি আপনাকে দিয়ে দিব। তো এরপর এই মানে প্রতিদিন এখানে ক্লাইম করবেন, ক্লাইম করে করেই কিন্তু ইনকামটা হয়। আর আমি আপনাকে ট্রানজেকশন এত, তো এখানে একটু লোডিং হয়তো আমি এখানে না দেখি বিটগেট যে আছে, বিটগেটে আমি যে এফটিএম টোকেনটা দুইবার উঠাইছি সেটার হিস্ট্রি দেখাই। যে এখানে নিচে আমি দুইবার কিন্তু এফটিএম টোকেনটা ডিপোজিট করছি, মানে ওইখান থেকে একবার তিন তিন দশমিক সাত ডলার, মানে এফটিএম টোকেন যার ভ্যালু দুইটা কিন্তু করছি, একটা ওয়ান পয়েন্ট টু, যার দুইটা মিলে কিন্তু আমার আট ডলারের উপরে হয়েছে। তো আপনারাও চাইলে এখান থেকে মানে ইনকাম করতে পারবেন। তো এখানে প্রতিদিন যাদের অনেকগুলো অ্যাকাউন্ট আছে তারা মনে করেন যে আনলিমিটেড কোপাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে মাল্টিপল লাগাইতে পারেন। তো এখানে কিন্তু প্রতিদিন এক ঘন্টা পর পর ক্লাইম করবেন, দিনে পাঁচটা দশটা যে যত পারেন।